আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম সয়াবিন। সয়াবিন তো আমরা কম বেশি সকলেই খাই বিভিন্ন রকমের, কিন্তু আমরা গ্রামে কিভাবে এই সয়াবিন বড়িও কে কখনো পড়ে এটা কিভাবে রান্না করি, মানে একদম সহজ পদ্ধতি। আমরা গ্রামে কিন্তু সবসময় সয়াবিন খেয়ে থাকি বা এই পথেই কিন্তু একদম নিরামিষ রান্না করে থাকি। সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই রেসিপি দেখতে পারবেন রান্নাঘর জিরো ওয়ানে, দেখতে ভুল করবেন না, রান্না করে অবশ্যই টেস্ট করবেন। আমি বাজার থেকে এক প্যাকেট একদম সয়াবিন কিনে আনছি, এটা কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটি, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি। তাহলে এখন আমি সবগুলো ঢেলে নেব। এখানে আছে এক কেজি আছে, এক কেজিতে কিন্তু অনেকগুলো, যত এগুলো বড়ির মতন অনেকগুলোই হয়। আর সয়াবিন কিন্তু আমাদের পরিবারে কিন্তু সকলেই খায়, অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি তো সয়াবিন রান্না করলে আর কোনো কিছু দিয়ে ভাত খাই না, শুধু এটাতেই। এখানে কিছুটা আমি সয়াবিন নিয়ে নিব। যে এখানে কাপ টাপ মাপার কোনো কিছুই না, আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন। তারপর এটা আমি খুব সুন্দর করে একটু ধুয়ে নিব। আগে আমি ধুয়ে নিব, তারপর আমি দিয়ে দিলাম গরম পানি। সরি, এটা আমি ধুই ধুয়ে নিব না, এটা সোজা আমি এখানে গরম পানি, যে চুলায় কিন্তু টাটকা ফুটেন তো গরম পানি আছে, গরম পানির ভিতর কিন্তু এটা ঢেলে দেবো আমি। এটা ধোয়ার কোনো কিছুই নাই, পরিষ্কার করার কোনো কিছু নেই। এটা গরম পানিতেই আমি এটা টাটকা গরম পানি এর ভিতর দিয়ে আমি রেখে দেব প্রায় বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে। এবার একটা মশলা আমি তৈরি করবো। এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচামরিচ। ব্যাস, এই মশলাগুলো আমি ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আমরা গ্রাম অঞ্চলে কিন্তু সবসময় সয়াবড়ি এইভাবেই কিন্তু রান্না করে থাকি। দেখুন আধা ঘন্টা পর কিন্তু মশলাটা হয়ে গেছে এবং আমি ফিরে আসলাম আপনাদের সাথে। দেখুন একদম ফুলে টইটুবুর হয়ে গেছে এবং ভিতরে কিন্তু একদম পানি চলেছে। এই পানিটা কিন্তু আমরা ফেলাই দিয়ে একদম এই পথে আমি চিপড়েই নেব, মানে একদম নিঙ্গুড় নিয়ে দেবো। ভিতরে যে একটা ফেনা ফেনা একটা ভাব হয় কিন্তু সয়াবিড়ির, অনেকজন কিন্তু এর ঘ্রাণ গন্ধটা কিন্তু ভালো লাগে না, ঘ্রাণ আমার কাছে ভালো লাগে কিন্তু কের কাছে ভালো লাগে না। এই জন্য আমি একটা মশলাও তৈরি করছি। এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ে, ধনিয়ার গুঁড়ে পরিমাণ মতন এক এক চামচ করে, হলুদের গুঁড়ে পরিমাণ মতন, সামান্য একটু মরিচের গুঁড়া এখানে আমি ব্যবহার করেছি, স্বাদ মতন লবণ, কালো মরিচ কালো কালো জিরে ব্যবহার করেছি এক চামচের মতন, তেজপাতা, দারচিনি। ব্যাস, এখন সয়াবড়িগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নেবো। এরকম চিপড়ে একদম পানি আমি নিংগুড়ে নেব। ভিতরে ভিতরে মানে ভিতরে যে ইসটা পানিটা আছে সেটা কিন্তু এরপরে কিন্তু চিপড়ে নিতে। আর দেখেছেন একটা ফেনার মতন সৃষ্টি হয় যে দেখুন, এটা কিন্তু কিরম জানি একটা মানে ইসির মতন একটা লাগে, কের কাছে ভালো লাগে কের কাছে ভালো লাগে না। এই জন্য এই টিপসটা আপনারা ফলো করবেন। তারপরে এই পথেই কিন্তু আমি দুই তিন ধোয়া দিয়ে নেবো। এটা কিন্তু অলরেডি একদম নরম তুলতুলে হয়ে গেছে, যে মাংসর মতন নরম হয়ে গেছে। এটা কিন্তু এরকম খুব সুন্দর করে আমি ধুয়ে নেব এবং পানিটা চিপড়িয়ে নিঙ্গুড় দিয়ে নেব।
হয়ে গেছে, এটা এখন আমি সাইডে রেখে দিলাম। এখানে আমি সামান্য একটু হলুদ এবং লবণ ব্যবহার করব, লাস্টে আপনারা দেখতে পাবেন। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখন আমি এই সয়াবিনগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। হালকায়, একদম বেশি লাল লাল করবো না, হালকা একটু ভাজলে কী হবে দেখেন, যখন আপনারা ভাজবেন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় কিন্তু। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লবণ, যা কালারটা যাতে সুন্দর আসে। এখন হালকা করে আমি ভেজে নিব যাতে সুন্দর একটা ঘ্রাণ বা সুন্দর একটা কালার আসে। এটাই আপনারা না চাইলে, আপনারা ভাজতে না চাইলে মশলার সাথে কষিয়ে নেবেন, তাতেও কোনো সমস্যা নেই। ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে রেখে দিলাম সাইডে। এখানে দিয়ে দিলাম এটা কড়াইতে তেজপাতা, দারচিনি এবং এক চামচের মতন কালো জিরে ব্যবহার করেছি। এখানে আপনারা আস্ত জিরে ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে কালো জিরেটা বেশি ভালো লাগে, এজন্য আমি এটা দিয়েছি। এটা যখন হয়ে যাবে তখন আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম একদম সব কিছু দিয়ে সেই মশলাটাই আমি ঢেলে দিলাম। এখানে কিন্তু সব ধরনের মশলা আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম সব কিছু আমি পরিমাণ মতন ব্যবহার করেছি। এখন মশলাটা খুব সুন্দর করে কয়েক মিনিট ধরে কষিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। মশলা যখন ভাজা ভাজা সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয়, তখনই দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি, যাতে কড়াইটা যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু একটা পোড়া পোড়া ভাব চলে আসবে, গন্ধ কবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিবি, দেখেই বুঝতে পারছেন একদম তেল তেল উঠে আসছে। তখন আমি সয়াবড়ি গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে এখানে কষিয়ে নেব কয়েক মিনিট ধরে। যত সময় কষিয়ে নিব, মানে কষিয়ে নিতে হবে এত পর্যায়ে একদম মানে তেল ছেড়ে দিবি বা মশলাটা গায়ে গায়ে লেগে গেছে, তারপরে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। সয়াবড়ি কিন্তু এমনি একটা ঘ্রাণটা আছে, কিন্তু আমার কাছে ভালো লাগে সয়াবড়ি ঘ্রাণটা। তত সময় আমি কষিয়ে নেব মশলার সাথে। আর ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। একবার হইলে এই রেসিপিটা ট্রাই করেন বাসায়, কেন কি আমরা গ্রামে কিন্তু সবসময় এই পদেরই কিন্তু এই সেম পদ্ধতিতে আমরা রান্না করি। তা ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি, যত আমি সবসময় গ্রাম থেকে ছোট ছোট ভিডিও দেওয়ার জন্য মানে চেষ্টা করি আপনাদের সাথে, সেজন্য শেয়ার করলাম। দেখুন আমার এটা কিন্তু ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি যেরকম আপনাদের দেখা আছে ঠিক এরম এরমই করতে হবে, এরম করলে তাহলে এটা টেস্ট কিন্তু দুগুণ কিন্তু পাবেন। তারপর এখানে কিন্তু আমি বেশি এখানে পানি ব্যবহার করব না, পরিমাণ মতন। যেহেতু আমি একটু মানে নিরামিষ নিরামিষ টাইপের করবো, হালকা একটু মাখা মাখা, গ্যাবিটা মাখা মাখা হবে, এই জন্য আমি সেই অনুযায়ী একটু পানি ব্যবহার করব। দিয়ে দিলাম। এখন এখানে গরম পানিটা ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন তাহলে এটা জুপসে যাবে বা এজন্য ভালো, এজন্য একটু গরম পানিটাই ব্যবহার করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন পানি।
যেহেতু আমি একটু সামান্য এটা গাওমা গাওমা রাখবো, মানে মশলাটা একদম মানে কষা কষা টাইপের রাখবো, এই জন্য সামান্য একটু পানি আমি ব্যবহার করেছি। দেখুন এটা যত জাল হবে ততটা কিন্তু এটা ফুলে উঠবে, সয়াবড়ির এটাই কিন্তু কারণ। আর এটা তো গ্রাম অঞ্চলে অনেক পোলাপানরে খাবার দিলে গিয়ে আমি মাংস খাবার লাগছে, গ্রামের মানুষ এটা মাংসই ভাবে মনে হয়, পোলাপান যারা যারা বাচ্চা কাচ্চা আছে তারাই। এখন আমি ঢেকে দিয়ে দিয়ে কয়েক মিনিট ধরে আমি কুক করে নেব। তারপরে লাস্টে আমি ব্যবহার করেছি এক চামচের মতন গরম মশলা, এটা চা চামচের এক চামচের মতন গরম মশলা এখানে ব্যবহার করবেন। আর লবণটা অবশ্যই দেখে নেবেন, স্বাদ মতন লবণটা ব্যবহার করবেন। আর দেখুন এরম আমি মানে মশলাটা একদম গ্যাবিটা এরম গাউমা গাউমা করতে চেয়েছি, সেম এরম সেম পদ্ধতিতে। এটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন উপর দিকে তেল উঠেছে আর গ্রানটা খুব সুন্দর আসছিল আলহামদুলিল্লাহ। একদম দেখুন কত লোভনীয় হয়েছে। আমি তো আলহামদুলিল্লাহ পেট ভরে ভাত খেয়েছি। এটা যখন আমি রান্না করি বাস্তব কথা, আমি আর কোনো কিছু দিয়ে আমি ভাত খাই না, শুধু এটা দিয়েই কিন্তু ভাত খাই। এত টেস্ট হয় আর এত ভালো লাগে আমার কাছে। আপনারা যে কোনো টাইমে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই, নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সবসময় পাশে থাকবেন। আর যারা ফেসবুকে দেখেন তারা অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।